চলে এলাম স্বপ্ন পূরণ করার জন্য। এটা কি গাড়ি আছে আপনাদের একটু পরে দেখাবো, এটা একটু চমক আছে। তার পাশাপাশি যদি চান আপনারা চমৎকার কন্ডিশনের রাজকীয় গাড়ি 7-8-এর মডেল আপনাদের জন্য আছে। 4-এর মডেলের x corolla g corolla চান, g corolla আপনাদের জন্য আছে মাত্র 10 লক্ষ প্লাস টাকায় পাবেন। টয়োটা কোম্পানির চমৎকার 7 সিটের এই গাড়িটি খুবই অল্প টাকায় বিক্রি হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আসলে।
ভাই ওই যে ডাইকার রাখছেন এটা দিবেন না ভাই?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই একটা গাড়ি আপনার সবার জন্য রাখছি, এটা হলো কালো কালারের। হ্যাঁ, কালো কালারের, এটা খুবই চমৎকার।
কালো কালার না? আজকে এটা দিয়ে একটু শুরু করতে যাচ্ছিলাম ফার্স্ট অবস্থায়।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি। এটা হলো 2004-এর মডেল g corolla, 2008-এর রেজিস্ট্রেশন, পেপার সাবটেড।
হ্যাঁ, পেপারস কি আপডেট?
গাড়িটার রিম কন্ডিশন থেকে শুরু করে ভিতরে ইন্টারসেকশন খুবই চমৎকার।
আচ্ছা, লাইটটা তো মনে হয় অরিজিনাল লাইট আছে না?
লাইট, সাথে লাইট, সাথে লাইট, সাথে লাইট, সাথে গ্লাস আছে।
কালার কন্ডিশন চমৎকার, রঙের কাজ কেমন ধরেন। এবং দেখেন চাকাগুলো অ্যালোরিং আছে, ভালো কন্ডিশন মোটামুটি, এবং প্রতিটা গ্লাসও ভালো পাবেন, কোনো প্রকার ফাটা টাটা তো নাই না?
টাকার গ্রিপটাও সুন্দর। না, আর হলো যেহেতু g corolla, এটা আপনার ভিতরে, হ্যাঁ ভিতরে এসি টাচ পাবে, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
এসি টাচ পাবে। উডেনটা তো চমৎকার, দেখেন তেঁতুল বিচি উডেন।
হ্যাঁ,
এসি কমপ্লিট আছে না ভাই?
এসি কমপ্লিট, সব টাচ।
এবং এসি সফট টাচ নাকি? অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট সিলিং ড্যাশবোর্ডের কন্ডিশন তো ফ্রেশ।
আর যেহেতু g corolla, এটা কিন্তু আর্মরেস্ট সহ আসছে।
হ্যাঁ, আচ্ছা, এটা শুধু জি করলাতেই পাবেন আপনি, x corolla তো থাকবে না।
জি, জি করলাতে পাবেন। থাকছে না, থাকছে না।
আচ্ছা আচ্ছা, চাকা অ্যালোরিং সিএনজি করা নাকি এলপিজি করা?
গাড়িটা সিএনজি করা, 60 লিটার নাভানা থেকে।
60 লিটার সিএনজি করা।
জি অবশ্যই।
একটু ইঞ্জিন রুমটা দেখানো যাবে? আপনাকে বলতেছে মার্কেট প্রাইস থেকে ম্যাক্সিমাম আপনারা গাড়িটা আলহামদুলিল্লাহ 1 লক্ষ টাকার আশেপাশে কমে পাবে।
আপনি মোটামুটি যদি এক সাইড থেকে দেখানো শুরু করেন গাড়িটা, দেখেন কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, যেগুলো আছে পয় পরিষ্কার যতটুকু করা হয়েছে এই পর্যন্তই।
হ্যাঁ, আচ্ছা, আর একটু ক্লিন করলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এদিকে কোনো মাইট টাইট তো নাই না?
না না না, কোনো মাইরটাই নাই।
এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আপনারা জানেন যে অরিজিনাল জাপানি স্টিকার সহ।
হ্যাঁ,
তো যাই হোক, এই গাড়িটা পড়বে কত টাকায় দিবেন আস্কিং প্রাইস আজকে?
আচ্ছা, এটার আমরা আস্কিং প্রাইস রেখেছি 10,70,000, তবে সামান্য কিছু আলোচনার সুযোগ রাখছি, সামান্য কিছু আলোচনার সুযোগ।
10.70। আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা, আপনার কাছে যে রেড কালারের গাড়িটা দেখতে পাচ্ছি, টয়োটা ইস্তেমা নাকি এটা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা অলরেডি একটা ফ্যামিলি ইউজড গাড়ি, ফ্যামিলিতেই চলতেছে। এটা কিন্তু ইস্তেমা বলতে কিন্তু জেনারেশন আছে অনেকগুলো, ইস্তেমার অনেকগুলো জেনারেশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো লাস্ট, এটা 2002 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, প্লাস হ্যাঁ সাথে লাইট, আবার প্লাস হলো গ্লাস থেকে শুরু করে গাড়িটার ইন্টারসেকশন যদি আপনি আসেন, যেহেতু এটা আপনার ফ্যামিলিগত গাড়ি, এটা সানরুফ মুনরুফ সহ আসছে, প্লাস আপনার ডুয়েল টিভি আছে।
পেপারস কমপ্লিট আছে, কালার লাইটটা তো অরিজিনাল এগুলো মনে হচ্ছে। ও, এটা তো ভাই অনেক অল্প টাকার ভিতরে, মানে 10 লক্ষ টাকার নিচে আসলে এই ফিচারটা আসলে কোথাও পাবেন না আপনারা।
হ্যাঁ, ইউনিক। হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো তখনকার সময়ের এমপিভি গুলো, যেটার ভিতরে এটা লাক্সারিয়াস।
আচ্ছা,
আপনার দেখা গেছে যে সামনের জন্য আছে, পিছনের সিটের জন্য আপনার এই মনিটরটা তথাগত কাজ করে।
কাজ করে। আচ্ছা, এদিকে সানরুফ আছে, সামনে আবার মুন্ডুপ আছে,
আর সানরুফ মন্ডপ দুইটাই কিন্তু খোলে। অনেক সময় আছে যে একটা স্টক থাকে, একটা ফিক্স থাকে, এটা কিন্তু দুইটি খোলে, দুইটি খোলে।
রানিং দুইটা না? দুটোই খোলে। আচ্ছা, তাহলে এদিকে দেখতে পাচ্ছি সামনে ইন্টারসেকশন তো চমৎকার বড় ভাই,
আর হ্যাঁ, ইন্টারসেকশন চমৎকার, প্লাস গাড়িটা কিন্তু এলপিজি করা।
এলপিজিও করা আছে।
জি, গাড়িটা এলপিজি করা,
আসলে পার্সোনাল ইউজের গাড়িতে অনেক ফ্রেশ একটা গাড়ি দেখতে দেখা যাচ্ছে, প্রতিটা গ্লাস গ্লাস মনে হয় ভালো আছে না?
গ্লাস প্লাস অরিজিনাল, CNG LPG করা এটা।
আচ্ছা, সিএনজি এলপিজি কি করেন?
জি, অ্যালার্ম সহ।
এলপিজি করে অ্যালোরিং সহকারে। আচ্ছা, এটা আসলে দুইয়ের মডেলের গাড়ি বোঝাই যায় না, একটা গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ফিল দেয়।
না, দেখা গেছে ব্যক্তিগতভাবে বাসায় ইউজ হইলে এই গাড়িগুলো এখনো আপনি আপনার হাতের মধ্যে আপনি যেভাবে মেনটেন করে চলবেন গাড়ি আপনার ওইভাবে সার্ভিস দিবে।
বা এখানে একটু রঙের কাজ আছে মনে হচ্ছে না, অল্প একটু, এটা আপনারা করে দিবেন না?
আচ্ছা, টুকটাক এই যে সামান্য কিছু রঙের কাজ, ওগুলো আমরা করে দিব, আমরা করে জি।
করে দিবেন। আচ্ছা, এটা কত টাকায় দিবেন আস্কিং প্রাইসে?
আচ্ছা, এটা মূল্য আমরা রেখেছি 10 লক্ষ টাকার নিচে, একটু ভেঙে বলি 9,70,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু আমরা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, 9,70,000। তারপর আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ
এটা কিন্তু ভালো দাম, তারপরে যদি আসেন আলোচনার সুযোগ থাকবে।
অবশ্যই, সেটাই।
আচ্ছা, টাকা ইনকাম একটা গাড়ি দেখতে পাচ্ছি, probox.
আচ্ছা হ্যাঁ, অনেকে তেলের probox খোঁজে, তা আমাদের এই গাড়িটা হলো তেলের probox.
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পেপার কমপ্লিট আছে।
সামনে গ্লাস থেকে শুরু করে পিছন পর্যন্ত যা আছে গাড়ি অরিজিনাল, ভিতরে খুবই ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এসিটা সুপার কুল, যেহেতু 11 মডেলের গাড়ি।
আচ্ছা, ভিতরে তো ফ্রেশ আছে মোটামুটি। হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল ফ্যাব্রিক্স এর উপরে আছে এখন,
অরিজিনাল ফেব্রিক্সের সিট, কখনো সিট কভার করা হয়নি।
সিট কভার করা হয়নি।
না
100% পার্সোনাল যেহেতু তেলের গাড়ি, তার মানে ভাড়ায় টাড়ায় জীবনে চলে না এটা, না?
না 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 না, একদমই তেলের, একদমই তেলের, সম্পূর্ণ তেলের সাথে, মানে যা আছে এখনো গাড়ির স্টকটাই আছে।
এই যে এখন হলো পিছনে লাইটটা এটা অরিজিনাল আছে, অনেক স্পেস কিন্তু এটাতে, যা আছে সব গাড়ির সাথে এখন।
হ্যাঁ, গ্লাস থেকে শুরু করে যা আছে গাড়ির স্টক।
আচ্ছা, কত টাকায় দিবেন এটা?
আচ্ছা, এটা মূল্য রেখেছি আমি 9,70,000 আস্কিং প্রাইস, এখানে আলোচনার আমি সুযোগ রাখছি।
আলোচনার সুযোগ আছে। ভাই, এটাতে ডাইগা রাখছেন?
আচ্ছা, এটা ঢেকে রাখছি, এটা একটা প্রজেক্টের গাড়ি, অনেকে ফ্যাক্টরির জন্য খোঁজে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি সবার লাস্টে দেখাবো, লাস্টে দেখাবো।
আচ্ছা দেখাবেন, এটা দেখাইবেন, এটা দেখাই দেন তাহলে।
আরো কিছু গাড়ি আছে।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
আচ্ছা, এটাতে চলে আসি। এটা হলো Toyota Fortune, Toyota Fortune 2007-এর মডেল, 7-এর লাস্টের রেজিস্ট্রেশন।
Fortune. হ্যাঁ,
গাড়িটা এখনো হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, যেহেতু পার্সোনাল ইউজ, এই গাড়িগুলো তো আর অন্যভাবে চলার কোনো সুযোগ নেই, যেহেতু পার্সোনাল ইউজ, এটা যা আছে গাড়ির সাথে স্টক, ইভেন গাড়ির সাথে রংটাও আছে এখনো।
সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, সবকিছু অরিজিনাল আছে, রঙও গাড়ির সাথে, চাকাও তো নতুন আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আসলে 1-1.5 বছর 2 বছর কিচ্ছু হবে না।
চাকা নতুন, চাকা একদম নতুনের মতো,
লাইট গুলো অরিজিনাল, অরিজিনাল কালারের গাড়ি, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, এবং পিছনের চাকাটাও দেখেন অ্যালোরিং সহকারে। এগুলো আসলে 1-2 বছর কিচ্ছু করতে হবে না।
একদম কিচ্ছু হবে না। আপনি যদি ইন্টারসেকশন আসেন, পুরো একটা গাড়ি বিস্কিট, ফুল গাড়িটা বিস্কিট, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
আচ্ছা, ও খুব সুন্দর, খুব সুন্দর ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
আর এগুলা যেহেতু আপনার সিসি বেশি গাড়ি, এগুলো আপনার দেখা যাচ্ছে চলতে ফিরতে খুবই মজা।
আচ্ছা, একবার 7 সিটার নাকি এটা?
7 সিট, জি জি, 7 সিট, একদমই তেলের গাড়ি।
7 সিটার, একদম বড় বড় ফ্যামিলির জন্য কিন্তু পারফেক্ট গাড়ি ভাই,
এইটা আসলে কি আমি আপনাকে বলি, কেউ যদি টয়োটার ফরচুনটা কিন্তু আমাদের দেশে কম আসে, আসেই কম, প্রাডোর এক্সচেঞ্জ আপনি কিন্তু এই গাড়িটা ইউজ করতে পারেন।
কম আসে না। আবার এটা পার্কিং সেন্সরও তো আছে দেখতে পাচ্ছি,
সবই আছে এটার সাথে, এটা পাবেন না এমন কোনো কিছু নেই। আপনার ভিতরে স্পেসটা দেখেন, স্পেসটাও সুন্দর আছে।
অনেক অনেক।
আপনি যদি চান এটা পুরোপুরি ফোল্ড করে, ফোল্ড আপ করে এটা ফালিয়ে দিয়ে আপনি এখানে আপনার হ্যাঁ, আবার একটা জিনিস আমি এখান থেকে দেখাই দিই, আর পিছনে যারা আছে তারা চাইলে আপনার এখানে এসি কন্ট্রোলার আছে, আপনি চাইলে এখান থেকে আপনি কমাতে বাড়াতে পারবেন পিছনে এগুলো।
আচ্ছা, মাল ক্যারি করতে পারবে। আচ্ছা আচ্ছা, এসি কোনো পিছনে এসি কন্ট্রোলার আছে এখানে।
হ্যাঁ, এটা এইটা গাড়ির সাথে যা আছে সাথে, কিন্তু ওই যে আমি একটা কথা বললাম, যারা প্রাডো হ্যারিয়ার এগুলোর এক্সচেঞ্জে অন্য কিছু ব্যবহার করতে চান, আমি মনে করি টয়োটা ফরচুনে আসতে পারেন।
গাড়ি তো ভাই এভরিথিং অরিজিনাল এটা আসলে। হ্যাঁ, কত টাকায় দিবেন?
আচ্ছা, এটা মূল্য আমরা রেখেছি 3250 বাজার মূল্য, তবে আমরা আলোচনার সুযোগ রাখছি।
আলোচনার সুযোগ থাকবে না ভাই?
জি।
একটা সানি দেখতে পাচ্ছি আপনার কাছে,
আচ্ছা, এটা হলো 2009-এর মডেল।
নিশান সানি।
হ্যাঁ, 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এটা কিন্তু সিএনজি করা।
আচ্ছা, সিএনজি করা, লাইট অরিজিনাল, কালার পাল কালার না?
হ্যাঁ, এটা সিএনজি করা, পাল কালার, অরিজিনাল আছে,
চাকাও তো অরিজিনাল আছে এবং ভিতরের কন্ডিশন ভালো আছে মোটামুটি।
এটা বিস্কিট কন্ডিশন, বিস্কিট কালার।
ও বিস্কিট কালার, ও ফ্রেশ আছে মোটামুটি। এসআরএস ওকে,
হ্যাঁ, এসি টেসি ওকে, গাড়ির মধ্যে খুবই ফ্রেশ, গ্লাস যা আছে সামনে একটু ব্যাকলাইট পর্যন্ত যা আছে অরিজিনাল।
গ্লাস ক্লাস তো ভালো আছে, অরিজিনাল। সিএনজি করা নাকি?
আপনি এটা, হ্যাঁ সিএনজি করা, আপনি টোকা দিয়ে কিন্তু বুঝতে পারবেন।
কত টাকায় দিবেন?
আচ্ছা, এটার মূল্য রেখেছি 9 লক্ষ টাকার নিচে, নিচে আপনার 8 লক্ষ 80 এটা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রাখছি।
9 লাখ টাকার নিচে, আলোচনার সুযোগ থাকবে। আর তারপরে আমি কিন্তু প্রজেক্টটা গাড়ি দেখাবো আজকে,
আচ্ছা, এখানে চলে আসি, এটা 2008-এর মডেল।
8-এর মডেল।
2008-এর মডেল আপনার, এটা হলো octane drive, auto gear.
Condition কি অবস্থা ভাই?
হ্যাঁ, ভিতরের কন্ডিশন খুবই ভালো। যারা মূলত 20-এর নিচে এই গাড়িগুলো খোঁজেন, এই গাড়িটা তাদের জন্য হতে পারে একটা ভালো গাড়ি।
হ্যাঁ, ভালো গাড়ি।
যেহেতু এটা ডুয়েল ক্যাবিন, অনেকে আছে এইসব গাড়ি চলেই ফ্যাক্টরিতে, প্রজেক্টে চালায়, ফ্যাক্টরিতে চালায়।
আচ্ছা আচ্ছা,
এই হলো, এটা কিন্তু এই যে পিছনে যে গ্লাসটা আছে এটাও আপনার, হ্যাঁ খোলা যায় বলতে এখানে সুইচ থেকে আপ ডাউন করা যায়।
খোলা যায় না, সুইচ থেকে আপনার করা যায়।
জি, চাকাও ভালো আছে।
এই যে চাকাও ভালো আছে মোটামুটি।
জি, 8-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট।
এটা কত মডেল ভাই? পেপারস কমপ্লিট আছে,
এটার মূল্য আমরা রেখেছি 18 লক্ষ টাকার নিচে, আলোচনার সুযোগ রাখছি।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। এটা আসলে সামনাসামনি কথা বলবো।
অবশ্যই অবশ্যই।
তারপরে একটা আছে আরেকটা, এটা কত মডেল?
এটা হলো আপনার 11 মডেল।
11-র মডেল। এটা বনারটা মনে হয় খোলা আছে।
11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, আমি একটু এটা, আচ্ছা, ইঞ্জিনগুলো সহ,
আচ্ছা, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই আপনাদেরকে। সামনের লাইট গুলো এখন অরিজিনাল আছে, অরিজিনাল কালার আছে ম্যাক্সিমাম এখনো দেখতে পাচ্ছেন, চমৎকার কন্ডিশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটা মিৎসুবিশির DID ইঞ্জিনটা ওইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে তো কোনো মাইকুতা নাই না?
হ্যাঁ, না না, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই, আপনি ভিতরে দেখতে পারেন, কোনো কেবিনে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই। আমরা ব্যাটারি গুলো নতুন দিয়ে দিই, টার্বোটা সহ আছে, আপনি দেখাতে পারেন, যারা চিনে থাকেন তারা চিনবে, টার্বোটা সহ আছে, সানরুফ সহ আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও সানরুফ সহ, অল অপশন অটো না?
হ্যাঁ হ্যাঁ, সানরুফ সহ আসছে, সানরুফ All option auto.
AC complete,
হ্যাঁ, প্লাস এই যে সিট পাওয়ার, এটা সিট পাওয়ার সহ।
seat power, sunroof, all option auto, আবার সবই তো ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই
এটা তো একটা প্রাইভেট ইউজ।
ডুয়েল কেবিনের এই গাড়িগুলো আসলে আপনার যারা প্রজেক্টের জন্য সবকিছুর জন্য সবভাবেই ইউজ করা যায়, সব জায়গায় ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, কেমনি কি বাজেট
আচ্ছা, এটার মূল্য রাখা হয়েছে আপনার, ক্লোজ করেন, ভুলে গেছি না বললাম।
ভাই? কত টাকায় দিবেন?
গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 25,50,000 টাকা, তবে আলোচনার অবশ্যই সুযোগ আছে, আসবেন, গাড়ি দেখবেন, আলোচনার সুযোগ।
আলোচনার সুযোগ আছে ভাই। ওই যে ডাইকা রাখছেন এটা দিবেন না ভাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই একটা গাড়ি আপনার সবার জন্য রাখছি, এটা হলো কালো কালারের। হ্যাঁ, কালো কালারের, এটা খুবই চমৎকার।
কালো কালার না? আচ্ছা, একটু দেখাই দিই আমরা।
এটা একটু ঢাইকা না রাখলে না এটার কালারটা নষ্ট হয়ে যায়।
কত মডেল ছিল এটা?
14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পেপারস খুবই কমপ্লিট।
পেপারস কি কমপ্লিট আছে ভাই? ভিতরে কি অবস্থা? চমৎকার আছে,
ভিতরে কন্ডিশন, হ্যাঁ ভিতরে কন্ডিশন দেখেন, এটা হলো অটো গিয়ারের গাড়ি, অল অপশন অটো, আর সানরুফ সহ, কিন্তু সানরুফ সহ সিট গুলো সিট পাওয়ার।
অল অপশন অটো না? ও সানরুফ সব সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে না?
জি, এসিটিসি কমপ্লিট আপনার,
এবং এসি টিসি কমপ্লিট আছে তো ভাই? ফুল কমপ্লিট আছে। এটা তো 5 সিটার গাড়ি নাকি?
5 সিটের গাড়ি,
এটা মোটামুটি আপনার প্রজেক্টের জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি।
প্রজেক্টের জন্য বেস্ট গাড়ি। প্লাস এটা আপনার সানরুফও আছে, পিছনে গ্লাসটা ওইটা সুইচ আপ ডাউন হয়, আপনার কেবিনটাও খুবই নাইস।
আচ্ছা আচ্ছা, নাইস কেবিন, খুবই স্ট্রং একটা গাড়ি, অনেক হেভি গাড়ি
হ্যাঁ, ভিতরে ব্যাকগ্রাউন্ড স্ট্রং গাড়ি। এগুলা দেখা যায় আপনার যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারেন, যে কোনো কাজে। আর আয়কর, আমি যে কয়টা আপনার L200 দেখাইলাম, প্রত্যেকটার আয়কর কিন্তু মাত্র 4000 টাকা, 4000 টাকা আয়কর।
এগুলো। হ্যাঁ, বাৎসরিক 4000 টাকাই করে। আচ্ছা, এগুলা ভাই প্রাইস কেমনে কি? এটা
আচ্ছা, এটা মূল্য রাখা হয়েছে 28 লাখ টাকা, তবে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে,
যেহেতু 14 মডেল গাড়ি, 28 লক্ষ টাকা মাত্র, কিন্তু আলোচনার সুযোগ রাখছি।
আলোচনার সুযোগ। সিসি কত এগুলার?
2700 সিসি, 2400 সিসি এগুলো, সরি 2400 সিসি।
2700 সিসি, 2400 সিসি।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছাড়াও আপনার কাছে অনেকগুলো গাড়ি আছে নাকি?
আচ্ছা, এছাড়াও আপনি যে গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, আমি শর্ট করে বলে দিই, allion পাবেন, premio পাবেন, x corolla পাবেন, ফিল্ডার পাবেন, ইনশাল্লাহ নিশান সানিও পাবেন।
আচ্ছা,
আমাকে অনেক সময় মানুষ নিশান সানি সবসময় পাইতো, আমার কাছে এখনো আছে 3-4টা। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন যে কোনো সময়।
হ্যাঁ, যে কোনো সময় ইনশাআল্লাহ।
জি।
তো শুভ দর্শক, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো সময় আপনারা শোরুমও ভিজিট করতে পারেন, সপ্তাহে যে কোনো দিন। আজকে কেকা গ্যালারিতে ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, সরাসরি যোগাযোগ করুন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।